করে শুধু নামাজ পড়ে আসে, এত তাড়াতাড়ি নামাজ পড়ে। আপনাদের এদিকে তাও একটু মাশাআল্লাহ ইমাম সাহেবও একটু লম্বা নামাজ পড়েন, কিন্তু বাকি এলাকাগুলোতে গেলে মাশাআল্লাহ রুকু থেকে উঠে আর সময় নেই, রব্বানা লাকাল হামদ কওয়ার পরে সেজদায় চলে যাচ্ছে। হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। পারেন না সূরা এটা? পড়েন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের অয়েল দোজখ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন, নামাজে কি পড়ে জানে না, নামাজে কি পড়ে জানার চেষ্টাও করে, শুধু নামাজ পড়ে আসে, এত তাড়াতাড়ি নামাজ পড়ে। আপনাদের এদিকে তাও একটু মাশাআল্লাহ ইমাম সাহেবও একটু লম্বা নামাজ পড়েন, কিন্তু বাকি এলাকাগুলোতে গেলে মাশাআল্লাহ রুকু থেকে উঠে আর সময় নেই, রব্বানা লাকাল হামদ কওয়ার পরে সেজদায় চলে যাচ্ছে। কত ইমামরে যে ধরলাম, বললাম হুজুর আপনি রব্বানা লাকাল হামদ কখন কইছেন? ক উঠতে উঠতে কইছে। তো উঠতে উঠতে তো আপনি বলছেন সামি আল্লাহ লিমান হামিদা, কয় ভিতরে বলে ফেলছে। মস্করা করেন নামাজ নিয়ে, নামাজ তো শিখেনি নেই। রুকুতে কতগুলো দোয়া পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি পড়েন আপনারা বলেন তো? তসবিতে কয় তসবি পরিমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু সেজদায় থাকতেন বলেন? দীর্ঘদিন ধরে নামাজ পড়ছেন আপনারা, কয় তসবি পরিমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরমালি যখন নামাজ পড়তেন, মুসাফির না, যুদ্ধে না, নরমালি যখন পড়তেন, কয় তসবি পরিমাণ তিনি রুকুতে আর সেজদায় থাকতেন? অবস্থা এই তো। সত্তর বছর নামাজ পড়েছি জানি না। আব্দুল্লাহ ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু রাহমাতুল্লাহি আলাইহি, তিনি বলেছেন নয় থেকে দশ তসবি পরিমাণ নরমালি থাকতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে সেজদায়। রুকুতে যতক্ষণ, রুকু থেকে দাঁড়িয়েও ততক্ষণ, সেজদা যতক্ষণ, দুই সেজদার মধ্যখানে ততক্ষণ। আমরা কতটুকু থাকি? আবার রুকুতে একটা বড় দোয়া করতেন, রাকাতু লাকা ওয়া আসলামতু লাকা ওয়া খাশিয়া লাকা কলবি সামঈ বাসারি আযামি মা ইস্তাকাল্লা বিহি কদামি ইয়া আরহামার রাহিমিন। রুকু থেকেই উঠে পড়তেন, প্রথম পড়তেন রাব্বানা লাকাল। একজন সাহাবী পড়েছেন হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফি, রাসূলের প্রশংসা করেছেন, কিন্তু রাসূল কি পড়তেন সাল্লাল্লাহু বলেন, রাসূল কি পড়তেন? কি পড়তেন বলেন? এই বলো কি পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হ্যাঁ, শুধু একটু রুকু সেজদা লম্বা হইলে ইমাম রে, হ্যাঁ ইমামকে সতর্ক করবা, তোমার নামাজ হবে না। মসজিদ তোমার বাপদাদার অফিস না, এটা আল্লাহর ঘর। যতক্ষণ লম্বা করে চুপচাপ শুনতে থাকবা। সাহাবায়ে কেরাম বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকুতে যেতেন মনে হতো আর উঠবেন না, সেজদা যখন যেতেন মনে হবে আর উঠবেন না। এটা মসজিদে। আর ঘরে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাসূল যখন সেজদা যেতেন আমার মনে হতো রাসূল সেজদা মারা গেছে। জানান্ত কাবেদাত রুহা, মনে করতাম রাসূলের জান শেষ। কখনো কখনো পায়ে চিমটি খেতাম, তিনি যখন পা নাড়াতেন তখন আমাদের মনে হতো তিনি এখনো দুনিয়ায় জীবিত আছে। কি নামাজ আমরা পড়ি? সে রাসূল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে কামা রাআইতুমুনি, সল্লু তোমরা পড়ো, কামা যেভাবে রাআইতুমুনি আমাকে দেখেছো, you have seen me I am praying, আমাকে দেখেছো আমি পড়ছি, সেইভাবেই তোমরা সালাত আদায় করো। সুবহানাল্লাহ। দুই রাকাত সালাত দিয়ে জান্নাত কিনা যায়, ঠিক না বে ঠিক? সুন্দর করে ওযু করবেন, সুন্দর করে নামাজ পড়বেন, রুকু সুন্দর, সেজদা সুন্দর, দুই রাকাত সালাত দিয়ে জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? আবার মনে রাখবেন, আরেকজনের জমি ঠেলেছেন, যাকাত দেন নাই, যাকাত দেন নাই, এতিমের মাল খেয়েছেন, লুঙ্গি কিনেছেন একশো টাকা দিয়ে, এক টাকা যদি হারাম হয় ওই লুঙ্গি পরে আপনার কোনো ইবাদত কবুল হবে না। এক লোকমা হারাম খেয়ে এসেছেন, ওই হারামের এক লোকমা এখন।